সালামু আলাইকুম। দুইশো বাউন্নটি পদে বাংলাদেশ নৌবাহিনীতে তেরো থেকে বিশতম গ্রেডের নতুন আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেটি প্রকাশিত হয়েছে ছয় মার্চ দুই হাজার পঁচিশ তারিখে। তো এইখানে এক নম্বরে যে পদটি থাকছে, যেখানে জুনিয়র সায়েন্টিফিক অ্যাসিস্ট্যান্ট, পদের সংখ্যা একটি। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে পদার্থ বা রসায়নবিদ্যায় অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ স্নাতক বা সমমানের ডিগ্রি হলে আবেদন করা যাবে। দুই নম্বরে আছে উচ্চমান সহকারী, পদের সংখ্যা হচ্ছে সাতটি। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমমানের ডিগ্রি হলে আবেদন করা যাবে। তিন নম্বর আছে স্টোর হাউস ম্যান, পদের সংখ্যা দশটি। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমমানের ডিগ্রি হলে আবেদন করা যাবে। চার নম্বর আছে স্টোর হাউস সহকারী, পদের সংখ্যা তিনটি। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমমানের ডিগ্রি হলে আবেদন করা যাবে। পাঁচ নম্বর আছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা ছয়টি। এটা বিশ্ব যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে ইংরেজি প্রতি মিনিটে তিরিশ এবং বাংলায় পঁচিশ শব্দ থাকতে হবে। ছয় নম্বর আছে ল্যাব অ্যাসিস্ট্যান্ট, পদের সংখ্যা চারটি। এটাতে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগে রসায়ন বিদ্যা সহ স্নাতক বা সমমানের ডিগ্রি হলে আবেদন করা যাবে। সাত নম্বর আছে সহকারী এক্সামিনার, পদের সংখ্যা তিনটি। এখানেও কিন্তু স্নাতক রসায়নবিদ্যা, পদার্থবিদ্যা বা গণিত বিষয় সহ বিজ্ঞান বিভাগে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপি সহ স্নাতক বা সমমানের ডিগ্রি হলে আবেদন করা যাবে। আট নম্বর আছে ক্যাশিয়ার। এখানে আবেদন করতে বাণিজ্য বিভাগে যে কোনো বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি হলে আবেদন করা যাবে। নয় নম্বর আছে লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট, পদের সংখ্যা চারটি। স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করা যাবে এবং লাইব্রেরি বিজ্ঞানের ডিপ্লোমা থাকতে হবে। দশ নম্বর আছে নার্স, পদের সংখ্যা চারটি। এখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করা যাবে। স্বীকৃত নার্সিং কলেজ বা ইনস্টিটিউট হইতে তিন বছরের নার্সিংয়ের ডিপ্লোমা থাকতে হবে। এগারো নম্বর আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা তেপ্পান্নটি। এখানে আবেদন করতে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করা যাবে। কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে গতি সর্বনিম্ন ইংরেজিতে বিশ শব্দ এবং বাংলায় বিশ শব্দ থাকতে হবে। বারো নম্বর আছে স্টোরম্যান, পদের সংখ্যা বিশটি। এখানে এসএসসি উচ্চ মাধ্যমিক পাশ হলে আবেদন করা যাবে। জুনিয়র টাইম কিপার, পদের সংখ্যা একটি। এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ হলে আবেদন করা যাবে। চোদ্দ নম্বর আছে টেলিফোন অপারেটর, পদের সংখ্যা আটটি। এখানে উচ্চ মাধ্যমিক পাশ হলে আবেদন করতে পারবেন। পনেরো নম্বর আছে মুয়াজ্জিম, পদের সংখ্যা একটি। এখানে কিন্তু আলিম পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। ডার্ক রুম টেকনিশিয়ান, পদের সংখ্যা একটি। এখানে কিন্তু উচ্চ মাধ্যমিক পাশ হলে আবেদন করতে পারবেন। সতেরো নম্বর আছে কম্পোজিটর, পদের সংখ্যা একটি। এখানেও কিন্তু উচ্চ মাধ্যমিক পাশ হলে আবেদন করতে পারবেন। আঠারো নম্বর আছে মিড ওয়াইফ, পদের সংখ্যা একটি। এখানে এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন, তবে স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে ধাত্রীবিদ্যা সনদপত্র এবং সাধারণ নার্সিং পেশায় চাকরির অভিজ্ঞতা থাকতে হবে।
উনিশ নম্বর আছে লাইব্রেরি অ্যাটেন্ডেন্ট, পদের সংখ্যা নয়টি, স্বীকৃত বোর্ড হইতে বিজ্ঞান বিভাগে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাশ হলে আবেদন করতে পারবেন। বিশ নম্বর আছে বাইন্ডার, পদের সংখ্যা দুইটি, এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। একুশ নম্বর আছে ট্রেসার, পদের সংখ্যা চারটি, এখানে এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। বাইশ নম্বর আছে আয়া, পদের সংখ্যা তিনটি, এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। তেইশ নম্বর আছে এমটি ক্লিনার, পদের সংখ্যা একটি, জুনিয়র অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট পাশ হলে আবেদন করতে পারবেন। চব্বিশ নম্বর আছে ফায়ারম্যান, পদের সংখ্যা চোদ্দোটি, এখানে এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। পঁচিশ নম্বর আছে অফিস সহায়ক, পদের সংখ্যা ষোলোটি, এখানেও এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। ছাব্বিশ নম্বর আছে লস্কর, পদের সংখ্যা একটি, অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেটের সমমান পরীক্ষা পাশ হলে আবেদন করতে পারবেন। তারপর সাতাশ নম্বর আছে ওয়ার্ড বয়, পদের সংখ্যা তিনটি, এসএসসি অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন। আঠাশ নম্বর আছে ফিল্ড হেলথ ওয়ার্কার, পদের সংখ্যা একটি, অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন। উনত্রিশ নম্বর আছে অদক্ষ শ্রমিক, পদের সংখ্যা উনপঞ্চাশটি, অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন। তিরিশ নম্বর আছে খাই খাকরর খাকরব, পদের সংখ্যা সতেরোটি, অষ্টম শ্রেণী বা সমমান পাশ হলে আবেদন করতে পারবেন। একত্রিশ নম্বর আছে ওয়াশ ওয়াশারম্যান, পদের সংখ্যা দুটি, অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন। এবং বত্রিশ নম্বর আছে বারবার, পদের সংখ্যা একটি, এখানেও কিন্তু অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন। প্রার্থীর বয়স পাঁচই এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের ভিতরে কিন্তু হতে হবে। আবেদন করতে বিএনডিসিপি ডট টেলিটক ডট কম বিডি এই ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে হবে। আবেদন শুরু এগারোই মার্চ দুই হাজার পঁচিশ সকাল দশ ঘটিকা হইতে আবেদন চলবে পাঁচই এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। তো এখানে আবেদন করতে প্রার্থী রঙিন ছবির দৈর্ঘ্য তিনশো গুণন তিনশো পিক্সেল এবং স্বাক্ষরের দৈর্ঘ্য তিনশো গুণন আশি পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। তো এখানে আবেদন করতে এক থেকে আঠারো নং পদের জন্য একশত টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ বাবদ বারো টাকা, মোট একশো বারো টাকা। উনিশ থেকে বত্রিশ নং পদের জন্য পরীক্ষার ফি বাবদ পঞ্চাশ টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ বাবদ ছয় টাকা, মোট ছাপ্পান্ন টাকা অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে জমা প্রদান করতে হবে। তো এই ছিল বন্ধুরা বাংলাদেশ নৌবাহিনীতে তেরো থেকে বিশতম গ্রেডের পর্যন্ত বেসামরিক কর্মচারী নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত। আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।